এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওহুদে হতে খবর এলো মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলে, ওহুদে হতে খবর এলো মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলে, বলে কে মেরেছে, কে মেরেছে, ও কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গায়। আর বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। বুড়িমা যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছে, হঠাৎ একজন সাহাবার সঙ্গে দেখা। সাহাবা ধরে বলে, বুড়িমা যাও কোথায়? তুমি কি শুনেছো তোমার কলিজার টুকরোই নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাই কি তুমি দৌড়াও? আহারে, বুড়িমা তার নিজের নিজের ছেলের মৃত্যু সংবাদ শুনেও একটা বারের জন্য কাঁদলেন না, এগিয়ে যাচ্ছেন আমার নবী কোথায় আছে দেখবার জন্যে। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে, এক সাহাবা বলে গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিব ভালো, আমার ছেলের নসিব ভালো, আমার ছেলের নসিব ভালো, শহীদ হলো তাই। আর বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। বুড়িমা নিজের সন্তানের মৃত মুখখানা দেখলেন কিন্তু কাঁদলেন না, এগিয়ে যাচ্ছে। দয়ার নবী দুজাহানের বাদশা কোথায় আছে? কিছু দূর যাওয়ার পরে কি মর্মান্তিক দৃশ্য ওই বুড়িমা দেখছে। আহারে, সন্তানের লাশ দেখেও মা কাঁদলেন না কেন? সে সন্তানকে দেখতে আসেনি, সে এসে দয়ার নবীকে দেখার জন্যে। কিছু দূর যাওয়ার পরে কি মর্মান্তিক দৃশ্য ওই বুড়িমা দেখছে। কবি লিখছে, ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয় পড়ে। ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয় পড়ে। রক্ত মাখা রক্ত মাখা শরীর স্বামী জমিনে তড়ি পায়, রক্ত মাখা শরীর স্বামী জমিনে তড়ি পায়। আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। বুড়িমা কিছু দূর যাবার পরে দেখছেন তার প্রাণের থেকেও প্রিয় তার স্বামী, যে স্বামীর জন্য ঘর সংসার পরিবার সব কিছু ছেড়েছে, সেই স্বামী যুদ্ধের ময়দানে বুড়িমায়ের চোখের সামনে তড়পাতে তড়পাতে মারা গেল। বুড়িমা এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে, না হারে স্বামীও রইল না, সন্তানও রইল না। এমন অবস্থায় একজন ইহুদি বেঈমান এসে বলে, বুড়িমা, ও বুড়িমা, তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, যে মুহাম্মাদের কারণে আজ আমি তুমি সর্বহারা হয়ে গেলে, সেই মুহাম্মাদের প্রতি কি তোমার রাগ হয় না? ওই সময় বুড়িমা ওই রকম জায়গায় দাঁড়িয়েও বলছে, না রে, আমার ছেলে শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, আমি এর জন্য আফসোস করি না, আমি এর জন্য আফসোস করছি আল্লাহ আমার আরো কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরো পাঁচটা পুত্র সন্তান দিত, তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বুড়িমা বিন্দু মাত্র দেরি করতাম না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বুড়িমা, জীবনের শেষবারের মতো জীবিত মুখটাও দেখতে পেলে না, এর জন্য কি তোমার আফসোস হয় না? বুড়িমা ওই রকম জায়গায় দাঁড়িয়ে নিজের ইমানকে মজবুত রেখে কি জবাব দিচ্ছে সেই কাফের বেঈমানকে, কবি লিখছে, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বললো ওদের, ওরে ওদের সঙ্গে আজ আমার দেখা হয়নি তো কি হয়েছে, ওদের সঙ্গে দেখা হবে খোদার দয়ার জান্নাতে, যেদিন গর্ব করে বলবো আমি একজন শহীদানের মা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। আর কোথায় আছে দিনের নবী বলে দাও আমায়, কোথায় আছে দিনের নবী বলে দাও আমায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। বুড়িমা এগোতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানের ভিতরে যখন প্রবেশ করলেন এক জায়গায় দেখতে পেলেন সাহাবায়ে কেরামরা গোল হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ডুকরে ডুকরে কাঁদছে। বুড়িমা সবাইকে সরিয়ে দিয়ে দেখলেন যেখানে সবাই কাঁদে কেন, কি হয়েছে, সত্যি কি নবী বীর দুনিয়াতে বেঁচে নাই? বুড়িমা সবাইকে সরিয়ে দিয়ে একটু ভিতরে উঁকি মেরে দেখলেন দয়ার নবী অন্যদিকে মুখটা করে শুয়ে আছেন। একজন সাহাবার উরুর উপরে মাথাটা রেখে সোনার জবান দিয়ে রক্ত বার হচ্ছে, মাথা দিয়ে গল গল করে রক্ত বার হচ্ছে। বুড়িমা মনে মনে করলেন যে খবর শুনেছি সত্যিই মনে হয় নবী দুনিয়াতে বেঁচে নাই। সবাই ডুকরে ডুকরে কাঁদছে, কিন্তু বুড়িমা হাউমাউ করে কেঁদে উঠেছেন। যেহেতু মহিলা, হাউমাউ করে কেঁদে উঠেছে। নবী আমার বুঝতে পারলেন এ কোনো সাধারণ সাহাবার কণ্ঠের আওয়াজ নয়, এ আমার সেই বুড়িমা এসেছে। এবার বিশ্ব নবীর মুখটা তুলে যেই না বুড়িমার দিকে দেখেছে, এতক্ষণ ধরে স্বামী সন্তান হারানোর বেদনায় বুড়িমা কাঁদছিলেন, ঝরঝর করে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। কিন্তু যেই না দেখেছেন নবী বেঁচে আছেন, চোখ দিয়ে তখনও টপ টপ করে পানি পড়ছে, কিন্তু নবী বাঁচি বেঁচে আছেন দেখে সব বেদনা ভুলে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়লেও মুখে মুখে মুচকি মুচকি হাসতে শুরু করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী বেঁচে আছেন, এর থেকে আনন্দের বুড়িমার কাছে আর কোনো খবর ছিল না। তাই পরিশেষে কবি কি লিখছে শোনো। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখে প্রাণের নবী আছে বেঁচে, তার দুঃখ কিছু নাই। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখে প্রাণের নবী আছে বেঁচে, ওর দুঃখ কিছু নাই। সাইফুদ্দিন তাই খোদার দ্বারে এই মিনতি জানাই, সাইফুদ্দিন তাই খোদার দ্বারে এই মিনতি জানাই, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়।
এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। একটু তাকবীর হবে।